ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand। টোটকা একটি শব্দ, কিন্তু প্রভাব পুরো জীবনের জন্য। এই ছোট ছোট টোটকাগুলো মিল কা পাথর। মানুষ জন্ম থেকে ভীষণ কষ্ট বহন করে আসে, কদমে কদমে তার সংঘর্ষ, পড়ালেখা থেকে নিয়ে রোজগার, রোজগার থেকে নিয়ে পরিবার, একটি সংঘর্ষের দৌড়। মানুষ কোথাও শান্তিতে নেই, ভীষণ অশান্তির জীবন। মানুষের জীবনের মধ্যে দুঃখ, ব্যথা, কষ্ট, অশান্তি, দারিদ্রতা এবং একটা আর্থিক দুর্যোগ, এবং আর্থিক দুর্যোগটা ভীষণভাবে মানুষকে কষ্ট দেয়। দর্শকগণ, আজকে যে টোটকাটি আমি আপনাদের বলতে যাচ্ছি, এটি একটি অদৃশ্য টোটকা, অদৃশ্য শক্তিকে আহ্বান করা। মনে রাখবেন, কিছু পাওয়ার আছে সৌরমণ্ডলে, কিছু ঊর্জা আছে সৌরমণ্ডলে। খ্রিস্টানে সেটাকে অ্যাঞ্জেল বলা হয়, আর আমাদের হিন্দু ম্যাথোলজিতে তাকে ইয়াকশার ইয়াকশানি বলা হয়। অদৃশ্য শক্তি। মানুষকে এরা ভীষণ ভালোবাসে, মানুষের উপকার করতে চায় এবং বলা হয় তাই ব্রহ্ম মুহূর্তে এরা ঘোরাফেরা করে, যেখানে যারা ব্রহ্ম মুহূর্তে যারা পুজো পাঠ করে তাদেরকে সে আশ্রয় দেয়, ব্রহ্ম মুহূর্তে যারা কাজকর্ম করে তাদেরকে সে আশ্রয় দেয়, তার ইচ্ছা মনোকামনা সে পুরো করে। আরেকটি টোটকা, যে টোটকাটি আপনাকে বলতে যাচ্ছি, যদি এটাকে আপনি অন্ধকার হওয়ার পর, অর্থাৎ 9টার পরে, রাত 9টার পরে এই টোটকাটি করেন, 9টা থেকে 12টার মধ্যে যে কোনো সময় এই টোটকাটি আপনি করতে পারেন। এই টোটকাটি হচ্ছে একটি তামার পাত্রে দুধ ভরবেন, দুধ, এবং সেখানে মনে রাখবেন অমৃত, দুধকে অমৃত বলা হয়েছে, এবং এই অমৃতের দু তিনটা উপাদান আছে, পান, সুপারি, পান আর সুপারি এই দুধের ভিতরে ঢেলে দেবেন এবং দুর্বা, একটি বিশেষ ঘাস, আপনারা বাঙালিরা চেনেন দুর্বাকে, দুর্বা ঘাস, এবং দুর্বা ওখানে দিয়ে দেবেন। এবং এই লোটার জলটি পিপল বৃক্ষ, যদি পিপল গাছ না পান, আপনার আশেপাশে না থাকে, নার্সারি থেকে একটি পিপল বৃক্ষ নিয়ে আসবেন, পিপল গাছ নিয়ে আসবেন। এটা বাড়িতে থাকাও ভালো, যখন একটু বড় হয়ে যাবে আটে ঘাটে রাস্তায় কোথাও লাগিয়ে দেবেন। পিপলের সেবা করা খুব ভালো, কেন কি সেটা বিষ্ণুর গাছ, বিষ্ণুর প্রিয় গাছ, ইয়াক্ষার ইয়াক্ষণীর নিবাস, বিষ্ণুর অনুচর। এবং এই দুর্বা ঘাসের জলটা ইয়া এই পান, এই সুপারিটা সেই পিপল গাছে আপনি দিয়ে দেবেন। বলা হচ্ছে আপনি এটা করে বাড়ি ফিরতে পারবেন না, তার মধ্যে আপনার পক্ষে সমস্ত জিনিস সাজা শুরু হয়ে যাবে। ইয়াক্ষর ইয়াক্ষিণী যার উপর খুশি হয়ে যায় তাকে অরবপতি বানিয়ে দেয়, তাকে অরবপতি বানিয়ে দেয়। আমি আমার অনেকগুলো এপিসোডে বলেছি, আমাদের ভারতবর্ষে, আমাদের কলকাতাতে একটা মিষ্টির দোকান আছে যে ইয়াক্ষর ইয়াক্ষিণীর আশীর্বাদে আছে, তার বোলবালা দেশে আর বিদেশে, সে তার মিষ্টির সামনে কারোর মিষ্টি টিকতে পারে না, ইন্টারন্যাশনাল হয়ে গেছে। আমি নাম দিচ্ছি না, শুধু এই ইয়াক্ষর ইয়াক্ষিণী আশীর্বাদ। দর্শকগণ, এই টোটকাটি করুন এবং আমার বিশ্বাস এই টোটকাটি আপনার জীবনে একটা শ্রেষ্ঠ জায়গা তৈরি করে দেবে, লেনদেন, আর্থিক, মানসিক সব জায়গা থেকে। যদি আপনার কর্জা থাকে তাহলে এটা চুকিয়ে দেবে, আর যদি কর্জা না থাকে তাহলে আপনার ইনকাম এত বাড়িয়ে দেবে যে একটি দিন আপনি অরবপতি করোড়পতি হয়ে গেছেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।